উত্তরপ্রদেশের একটা গ্রাম, নাম রামনগর। ওইখানে থাকতো একটা গরিব পরিবার, রামু ও তার মেয়ে টিনা। রামু কাজকর্মের জন্য দূরে যেতে হয়, তাই মেয়েটা বাড়িতে একা থাকে। কয়েকদিন ধরে মেয়েটা বাড়িতে একা থাকতে পারছে না। ঘরের মধ্যে কে যেন লাল শাড়ি পরে এসে জানালা দিয়ে দেখা দেয়। এই জিনিসটা টিনা লক্ষ্য করে, ভীষণ ভয় পাচ্ছিল কয়েকদিন ধরে, তাই বাবাকে খবর দিল বাড়িতে আসার জন্য, যে আমি একা থাকতে পারছি না। বাবা পরের দিন সকালে চলে আসে। টিনা সব ঘটনা বাবাকে বলল। বাবা শুনে তো অবাক হয়ে গেল, প্রথমত বিশ্বাসই করল না। তারপর বলল যে তুমি দেখো, একটু পরে এখান দিয়ে জানালা দিয়ে দেখা দেবে। তাই দেখল জানলার মধ্যে কে জানিয়ে এসে লাল শাড়ি পরে বসেছিল। রামু তাড়াতাড়ি করে ওঝা বাবাকে ডাক দিল। ওঝা বাবা সঙ্গে সঙ্গে আসলো। তারপর ওঝা বাবা তার বাড়িটা দেখেই বুঝতে পারল যে এই বাড়ির মধ্যে কোন খারাপ কিছু আছে, ভূতে রয়েছে এখানে। এই ভূতকে দূর করতে হবে যে তোমার মেয়েকে ধরে রেখেছে। ভূত কোথাও নয়, তোমার মেয়ের ভিতরে। মেয়ে যখন জঙ্গলে খেলতে যায় তখনই তার ভিতর ভূতে স্থান করে নিয়েছে, একা পেয়ে তার ওপর চেপেছে। এখন তার থেকে সেই ভূত দূর করতে হবে। তাই তুমি যে জঙ্গলে যায় মেয়ে, সে জঙ্গলে যাও, গিয়ে ওখান থেকে আমার জন্য কয়েকটা গাছের ডাল আনো। রামু তাড়াতাড়ি বৃষ্টির মধ্যে গিয়ে জঙ্গল থেকে গাছের ডাল ভেঙে নিয়ে আসলো, এনে ওঝা বাবাকে দিল। ওঝা বাবা সেই পূর্ণিমা রাত্রেই সেই আগুন দিয়ে সে ভূতকে আনলো এবং তার মেয়ে থেকে সে ভূতকে দূর করল। ভূত তার মেয়ের ভিতর থেকে বেরিয়ে গেল। এখন টিনা একদম ঠিক হয়ে গেছে। এবং ওঝা বাবা মেয়েটাকে বলে দিয়েছে সেই জঙ্গলে যেন আর কোনোদিন খেলতে না যায়, বাড়িতেই থাকে, তাহলে আর ভূত আসবে না। কারণ যে জঙ্গলটাতে তুমি খেলতে যাও সেই জঙ্গলটা হলো একটা ভূতিয়া জঙ্গল। এভাবে ওঝা বাবা রামু এবং তার মেয়েকে এই ভূতের কবল থেকে রক্ষা করল।